উপস্থিতি বক্তব্য দেওয়ার কিছু নেই। আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদের গণতন্ত্রের মাতা, আপসহীন নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া করার জন্য। এবং আজকের এই দোয়ার মাধ্যমে আবারও প্রমাণিত হচ্ছে যে তিনি শুধু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন নন, তিনি শুধু বাংলাদেশের তিন তিনবারের সাবেক সফল প্রধানমন্ত্রী নন, তিনি বাংলাদেশের একজন অভিভাবক। আজকে সারা বাংলাদেশের আলেম ওলামা মাশায়েখগণ, কোরআনের হাফেজগণ চোখের অশ্রু ঝরিয়ে তারা আমাদের প্রিয় নেত্রীর সুস্থতা কামনায় প্রতি মুহূর্তে দোয়া করছে। আজকে বাংলাদেশের প্রত্যেকটি সাধারণ মানুষ কেউ নামাজে দাঁড়িয়ে, কেউ রোজা রেখে, কেউ সদকা করে আমাদের প্রিয় নেত্রীর সুস্থতা কামনার জন্য দোয়া করছে। আমি দেখেছি আমাদের তরুণ সমাজ, তারা হয়তো বা এখনো আমাদের সেই প্রিয় নেত্রীর যে বরেণ্য রাজনৈতিক জীবন, তিনি যেভাবে স্বামী হারা সন্তানকে হারিয়ে বাংলাদেশের মানুষকে তার পরিবার বানিয়ে, বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করে তিনি সেই স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে আন্দোলন করেছেন। 90-এর গণঅভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচার মুক্ত বাংলাদেশ আমরা পেয়েছি। যিনি গত 17 বছর বাংলাদেশের গণতন্ত্রের জন্য, বাংলাদেশের ভোটের অধিকার নিশ্চিত করার জন্য ওই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন। সে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে ওই স্বৈরাচার দ্বারা মিথ্যা মামলায় কারা অন্তরীণ অবস্থায় ছিলেন। সেই কারার অন্তরীণ অবস্থায় থেকে তিনি আস্তে আস্তে করে অসুস্থ হয়ে পড়েছেন। কিন্তু তিনি বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের মানুষের কল্যাণের জন্য, উন্নয়নের জন্য, বাংলাদেশের গণতন্ত্রের পুনরুদ্ধারের জন্য তিনি কিন্তু ওই স্বৈরাচারের সাথে কখনো আপোষ করেননি। তিনি গণতন্ত্রের প্রতীক, তিনি বাংলাদেশের মানুষের, এদেশের জনগণের ঐক্যের প্রতীক। তিনি তরুণ সমাজ যারা আজকে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে আবেগঘন স্ট্যাটাসের মাধ্যমে তাদের দোয়া এবং শুভ কামনার মধ্য দিয়ে প্রতিটি তরুণরা আমাদের প্রিয় নেত্রীর সুস্থতা কামনায় দোয়া করছে। আল্লাহ পাক যাতে আমাদের বাংলাদেশের প্রত্যেকটি সাধারণ মানুষ যে যেই প্রান্তে রয়েছে তারা কেউ নামাজ।